এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর গণিতের বীজগণিত অংশ থেকে অনুশীলনী পাঁচ দশমিক একের ছিয়াত্তর পৃষ্ঠার পঁচিশ থেকে আঠাশ নম্বর কাজগুলোর সমাধান দেখব। এখানে আমাদের কাজটি হচ্ছে মান নির্ণয় করা। তো চলো আমরা এই পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত রাশিগুলোর মান নির্ণয় করি। এখানে প্রথমেই এই পঁচিশ নং রাশিটির মান নির্ণয় করার জন্য আমাদেরকে দেওয়া হয়েছে এক্স ইকুয়াল মাইনাস ফোর এবং ওয়াই ইকুয়াল মাইনাস ফাইভ। তো চলো আমরা এই রাশিটির মান নির্ণয় করে ফেলি। প্রথমে আমরা লিখব দেওয়া আছে দেওয়া আছে এক্স ইকুয়াল মাইনাস ফোর এবং ওয়াই ইকুয়াল মাইনাস ফাইভ। তো আমাদের প্রদত্ত রাশিটি হচ্ছে twenty five x square plus thirty six y square minus sixty x y. প্রদত্ত রাশি twenty five x square plus thirty six y square minus sixty x y. এখন আমরা এই রাশিটিতে এক্স এবং ওয়াই এর মানগুলো বসিয়ে দিব। টোয়েন্টি ফাইভ ইন্টু এক্সের মান হচ্ছে মাইনাস ফোর, আর এখানে এক্সের উপরে স্কোয়ার ছিল তাই এখানেও আমরা স্কোয়ার দিয়ে দিব, প্লাস থার্টি সিক্স আর ওয়াই এর মান হচ্ছে minus five square minus sixty into এক্সের মান হচ্ছে মাইনাস ফোর ইন্টু ওয়াই এর মান হচ্ছে মাইনাস ফাইভ। এখন চলো আমরা হিসাব করে ফেলি। আমরা জানি মাইনাস মানের উপর যদি পাওয়ার জোর থাকে তাহলে কিন্তু এই মাইনাসটি প্লাস হয়ে যায়, তার মানে এই মাইনাসটি হয়ে যাবে প্লাস, আর ফোরকে স্কোয়ার করা মানে হচ্ছে ফোর ইন্টু ফোর অর্থাৎ চার চারা ষোলো। এরপর এখানে রয়েছে থার্টি সিক্স, আর এখানেও কিন্তু মাইনাস মানের উপরে জোর পাওয়ার রয়েছে, তার মানে এই মাইনাসটিও কিন্তু প্লাস হয়ে যাবে। আর এই ফাইভ স্কোয়ার মানে হচ্ছে ফাইভ ইন্টু ফাইভ অর্থাৎ টোয়েন্টি ফাইভ। এরপর রয়েছে মাইনাস সিক্সটি, আর এখানে যদি আমরা এই মাইনাস ফোরকে মাইনাস ফাইভ দিয়ে গুণ করি তাহলে আমরা পাই মাইনাস টোয়েন্টি। আমরা এখানে এই টোয়েন্টি ফাইভকে সিক্সটিন দিয়ে গুণ করলে পাই ফোর হান্ড্রেড, আর এই থার্টি সিক্সকে টোয়েন্টি ফাইভ দিয়ে গুণ করে পাই নাইন হান্ড্রেড। এরপরে সিক্সটিকে মাইনাস টোয়েন্টি দিয়ে গুণ করে আমরা পাই বারোশো।
এখন এই চারশো এবং নয়শো যোগ করে আমরা পাই তেরোশো, আর তেরোশো থেকে বারোশো বিয়োগ করে আমরা পাই একশো। সুতরাং নির্ণেয় মান একশো। এবার চলো আমরা এই ছাব্বিশ নং রাশিটির মান নির্ণয় করি। এখানে এই রাশিটির মান নির্ণয় করার জন্য আমাদেরকে দেওয়া হয়েছে এ ইকুয়াল সেভেন এবং বি ইকুয়াল সিক্স। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে এ ইকুয়াল সেভেন এবং B equal six, A equal seven এবং বি ইকুয়াল সিক্স। এবার আমরা প্রদত্ত রাশিটি লিখব, আমরা যে রাশিটির মান নির্ণয় করব। প্রদত্ত রাশিটি হচ্ছে sixteen A square minus twenty four A B plus nine B square. এখন আমরা এই রাশিটিতে এ এবং বি এর জায়গায় এ এবং বি এর মানগুলো বসিয়ে দিব। সিক্সটিন ইন্টু এর মান হচ্ছে সেভেন, এখানে এর উপরে স্কোয়ার ছিল তাই আমরা এই সেভেনের উপরে স্কোয়ার দিয়ে দিব। এরপর রয়েছে মাইনাস টোয়েন্টি ফোর ইন্টু এর মান হচ্ছে সেভেন ইন্টু বি এর মান হচ্ছে সিক্স, আর সবশেষে রয়েছে প্লাস নাইন বি স্কোয়ার, এখানে বি এর মান হচ্ছে সিক্স, আর যেহেতু বি এর উপরে স্কোয়ার ছিল তাই আমরা এই সিক্সের উপরে স্কোয়ার দিয়ে দিলাম। এখন এই সেভেন স্কোয়ার মানে হচ্ছে সেভেন ইন্টু সেভেন, সাত সাতা উনপঞ্চাশ অর্থাৎ ফর্টি নাইন। এরপরে ছয় এবং সাত গুণ করে আমরা পাই বিয়াল্লিশ, আর বিয়াল্লিশকে চব্বিশ দিয়ে গুণ করে পাই এক হাজার আট। আর এখানে সিক্স স্কোয়ার মানে হচ্ছে সিক্স ইন্টু সিক্স অর্থাৎ থার্টি সিক্স। আর এখানে সিক্সটিনকে ফর্টি নাইন দিয়ে গুণ করে আমরা পাই সেভেন হান্ড্রেড এইটি ফোর। আর এখানে নাইনকে থার্টি সিক্স দিয়ে গুণ করে আমরা পাই থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর। এবারে সাতশো চৌরাশি এবং তিনশো চব্বিশ যোগ করে আমরা পাই এগারোশো আট, আর এই এগারোশো আট থেকে এক হাজার আট বিয়োগ করে আমরা পাই একশো। সুতরাং নির্ণেয় মান একশো।
এবার চলো আমরা এই সাতাইশ নং রাশিটির মান নির্ণয় করি। এখানে রাশিটির মান নির্ণয় করার জন্য আমাদেরকে এক্স ইকুয়াল মাইনাস টু দেওয়া হয়েছে। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে এক্স ইকুয়াল মাইনাস টু। এবার আমরা প্রদত্ত রাশিটি লিখব। প্রদত্ত রাশিটি হলো nine x square plus thirty x plus twenty five. এবার আমরা এই রাশিটিতে এক্স এর মান বসিয়ে দিব। এখানে এক্স এর মান হচ্ছে মাইনাস টু, আর যেহেতু এক্স এর উপর স্কোয়ার ছিল তাই আমরা এই মাইনাস টু এর উপর স্কোয়ার দিয়ে দিব। আবার আমরা এখানে এক্স এর জায়গায় মাইনাস টু লিখব। ইতোমধ্যে আমরা জেনেছি যে মাইনাস মানের উপর যদি কোনো জোড় পাওয়ার থাকে তাহলে এই মাইনাসটি প্লাস হয়ে যায়, আর যেহেতু এখানে পাওয়ার টু আছে তাই এখানে এই মাইনাসটি প্লাস হয়ে যাবে। আর টু স্কোয়ার মানে হচ্ছে টু ইন্টু টু অর্থাৎ ফোর। আর এখানে ত্রিশকে মাইনাস টু দিয়ে গুণ করে আমরা পাই মাইনাস সিক্সটি। এখানে নাইনকে ফোর দিয়ে আমরা গুণ করে পাই থার্টি সিক্স, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে থার্টি সিক্স এবং টোয়েন্টি ফাইভ যোগ করে আমরা পাই সিক্সটি ওয়ান মাইনাস সিক্সটি, আর এই সিক্সটি ওয়ান থেকে সিক্সটি বিয়োগ করে আমরা পাই ওয়ান, সুতরাং নির্ণেয় মান ওয়ান। এবার আমরা সবশেষ এই আঠাইশ নং রাশিটির মান নির্ণয় করব। এখানে রাশিটিতে রয়েছে eighty one A square plus eighteen A C plus C square, আর এই রাশিটিতে আমরা এর মান বসাবো সেভেন এবং সি এর মান বসাবো মাইনাস সিক্সটি সেভেন। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে এ ইকুয়াল সেভেন এবং C equal minus sixty seven. এরপর আমরা প্রদত্ত রাশিটি লিখব।
প্রদত্ত রাশিটি হচ্ছে eighty one A square plus eighteen A C plus C square. এখন আমরা এই রাশিটিতে এ এবং সি এর মানগুলো বসিয়ে দিব। প্রথমেই এর মান হচ্ছে সেভেন, আর এখানে যেহেতু এর উপর স্কোয়ার ছিল তাই আমরা এই সেভেনের উপর স্কোয়ার দিয়ে দিলাম। এরপর প্লাস এইটিন ইন্টু এর মান হচ্ছে সেভেন ইন্টু সি এর মান হচ্ছে মাইনাস সিক্সটি সেভেন, আর সবশেষে রয়েছে প্লাস সি স্কোয়ার, আর এখানে সি মানে হচ্ছে মাইনাস সিক্সটি সেভেন। তো এই হচ্ছে সি স্কোয়ার। এখন এখানে সেভেন স্কোয়ার মানে হচ্ছে সেভেন ইন্টু সেভেন অর্থাৎ ফোরটি নাইন। এখন এখানে আঠারোকে সাত দিয়ে আমরা গুণ করে পাই একশো ছাব্বিশ, আর একশো ছাব্বিশকে মাইনাস সাতষট্টি দিয়ে গুণ করে পাই মাইনাস আট হাজার চারশো বিয়াল্লিশ, মাইনাস আট হাজার চারশো বিয়াল্লিশ। আর আমরা জানি মাইনাস মানের উপর জোড় পাওয়ার থাকলে মাইনাসটি প্লাস হয়ে যায়, তার মানে এখানেও এই মাইনাসটি প্লাস হয়ে যাবে। আর সিক্সটি সেভেন স্কোয়ার মানে হচ্ছে sixty seven into sixty seven, আর আমরা এই সিক্সটি সেভেনকে সিক্সটি সেভেন দিয়ে গুণ করে পাই চার হাজার চারশো উননব্বই, আর এখানে একাশিকে উনপঞ্চাশ দিয়ে গুণ করে আমরা পাই তিন হাজার নয়শো উনসত্তর, আর এই প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে এই তিন হাজার নয়শো উনসত্তর এবং চার হাজার চারশো উননব্বই যোগ করে আমরা আট হাজার চারশো আটান্ন পাই, আর এখানে রয়েছে মাইনাস আট হাজার চারশো বিয়াল্লিশ। এবারে আট হাজার চারশো আটান্ন থেকে আট হাজার চারশো বিয়াল্লিশ বিয়োগ করে পাই সিক্সটিন, সুতরাং নির্ণেয় মান সিক্সটিন। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা পরবর্তী এই কাজগুলোর সমাধান দেখব। তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।